আব্বা, মায় ওইটার বাদ দেয় কিসের জন্য? আব্বা, তুমি জানো না, ও খায় খায়।
আরে এরকম কি খায় তুই কবি না, খালি খায় খায়, এক একটা লই ঠেকছি।
বাবা, তুমি জানো না, ও সবজি খায়, সবজি।
আরে সবজি খায়, এটা তো ভালো জিনিস খায়, হ্যাঁ তো ওর লাগে চেতাচেতি তোর কি আছে? আব্বা কান মুই সবজি খাই, ভালো জিনিস খাই না, গায়ে যে সময় খাই আব্বা একটা শক্তি পাই, শক্তি।
আরে বাবা, এ সবজি না, সবজি না,
ও সিদ্ধি খায়, সিদ্ধি। আরে ভালো করে ক কি সিদ্ধিটা কি আয়? দুধ মিয়া, আপনার বুঝাই না, গাঞ্জা খায়, গাঞ্জা গাঞ্জা। ওরে হালার ফালা, তোমার বাতরাইন দে খাও পুরো পিছে দিতে মনে ফলে ফলে একদম দিমেন ওঠো ওঠো। মায় আছে ওরে লাই দে মায়, কিন্তু মায় মায়েরে মানে হরেন না না, কিন্তু ও নষ্ট হয়ে যাইবে। আমি
তোর রাঙ্গা বিডি তোর বাতরাইন দে খাওন দেহামু অনে আমি দেহাম।
<laughs> No, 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 no.
ওই বেরি কাকু কইছে ও এক খায় ডললে ডললে হবো, কিন্তু নষ্ট হয়ে যাইব।
রাঙ্গা পিটির আমি আজকে ভাত আইনে দিব, রাঙ্গা পিটি রাইন্দে রাইন্দে খাওয়ায়।
আইছে বুড়াটা
পোলা বেডির লাগে পারবে খালি মন লাগে পারে ঘরে ভাইয়া। এ পোলাটা, তুই কি পোলাগুলো আগে তাই বুড়োটা তুই যাই রাখতে পারবেন পোলাটা।